আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শরীয়তপুর ১ পালং জাজিরা সম্মানিত ভাই ও বোনেরা, আমার প্রিয় ভোটার বন্ধুগণ, আমরা জানি ভোট একটি পবিত্র আমানত। ইসলামের দৃষ্টিতে ভোট অর্থ সাক্ষী দেওয়া, ভোট অর্থ সমর্থন করা। আপনি যাকে ভোট দিলেন, যাকে সমর্থন করলেন, আপনার ভোটে যিনি নির্বাচিত হলো, তিনি যদি একজন সৎ এবং ভালো ব্যক্তি হন, তাহলে তিনি যত ভালো কাজ করবেন, ওই ভালো কাজের একটি অংশ আপনি পাবেন। তিনি যদি কোনো অন্যায় অপরাধ করেন, দুর্নীতি করেন, চুরি করেন, সেই দুর্নীতি চুরির গুনাহের একটি অংশ আপনার আমলনামায় আসবে। এ মর্মে আল্লাহ পাক সূরা নিসা ৮৫ নম্বর আয়াতে বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। অর্থাৎ ভোটার যিনি ভোট দিলেন, তিনি যদি অন্যায় করেন, তার অন্যায়ের ভাগ আপনার আসবে। তিনি যদি ভালো কাজ করেন, তারও আপনি পাবেন। সম্মানিত ভাই, আমরা অনেক সময় ৫০০ টাকার বিনিময়ে, ১,০০০ টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দেই, নিজের বিবেককে বিক্রি করে দেই। এটা মারাত্মক মানে গর্হিত কাজ, অন্যায় কাজ, এটা সুদের লেনদেনের মতোই। এজন্য আসুন আমরা বিগত দিনে যে ভুল করেছি, এমন মানুষকে ভোট দিয়েছি দলের টানে, ব্যক্তি বা নিজের পরিচয়ের টানে, যিনি আসলে সৎ নন, তিনি ভোটে নির্বাচিত হয়ে যত অপরাধ অন্যায় করেছে, ৫ বছর পর্যন্ত সেই অন্যায়ের গ্লানি আপনাকে টানতে হবে। সে লক্ষ্যে আমি সকল বিবেকবান বন্ধুদের কাছে উদাত্ত আহ্বান জানাই যে আমরা একটা সুযোগ এসেছে। আমরা বিগত দিনে এই এলাকায় মানুষ আমরা ভোট দিতে পারি নাই। ১৫ বছর পর্যন্ত মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে, সুষ্ঠু একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে ইনশাআল্লাহ, আশা করি। সে লক্ষ্যে আপনি আপনার পবিত্র ভোট, আপনার এই আমানতকে আপনি একজন দেখে শুনে বুঝে বিচক্ষণ বিবেকবান একজন সৎ সাহসী যোগ্য একজন সৎ পাত্রে আপনি দেন। ইনশাআল্লাহ এই ভোটের উসিলায়ও আশা করি আল্লাহ পাক আপনাকে ক্ষমা করতে পারেন। কারণ যেহেতু আপনি চান এ দেশটা ইসলামী দেশ হোক, এদেশের সমাজ ব্যবস্থা জাহিরি সমাজ ব্যবস্থা থেকে পরিবর্তন হয়ে আল্লাহর দেওয়া কোরআনের বিধান, নবীর আদর্শ অনুযায়ী দেশটি পরিচালিত হোক, সেই লক্ষ্যে পীর সাহেব চরমোনাই কাজ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব আল্লাহ যেন এদেশ ইসলামকে রাষ্ট্রীয়ভাবে নিজের আদর্শ হিসাবে কবুল করেন, পীর সাহেব চরমোনাইকে যেন এদেশের রাষ্ট্রীয় প্রধান হিসাবে আমরা দেখতে পারি। সে লক্ষ্যে ইসলামের পক্ষে হাত পাখা মার্কায় সকলের ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নববর্ষের শুভেচ্ছা। আজকে পহেলা নববর্ষ, সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি তোফায়েল আহমদ কাসেমি, পালং জাজিরা ১ আসনের হাত পাখার প্রার্থী, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আপনি নির্বাচিত।